আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। তার জনপ্রিয়তা দেখে অনেক মানুষের ঘুম হারাম হয়ে গেছে। এই জন্যে উনি ছিলেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের দরবার শরীফের সাজ্জাদা নশীন শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারীর অনুষ্ঠানে উনি ছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। কিন্তু সেদিন ছিল রবিউল আউয়াল শরীফের বারো তারিখ, সেপ্টেম্বরের ছয় তারিখ। আর মামলা হলো ব্রাহ্মণবাড়িয়ার এক জায়গায়, বিজয়নগর এক জায়গায়, জুলুসকে কেন্দ্র করে, কটূক্তিকে কেন্দ্র করে যে মামলা হয়েছে। আমার আশ্চর্য লাগলো, মামলাটা দিয়েছেন একজন সাধারণ পাবলিকে না, এই মামলাতে দিয়েছেন একজন হেফাজতের আমির। আর মামলাটা তো একেবারে মিথ্যা মামলা, ডাহা মিথ্যা মামলা। আমার আশ্চর্য লাগলো, কোথায় ইসলাম, আমরা ইসলামকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, যারা বিশ্বাসঘাতক, যারা মুনাফিক, এদের চিহ্ন তিনটি। এক নম্বর, কথা বলতে মিথ্যা বলা, আমানত খেয়ানত করা, অঙ্গীকার ভঙ্গ করা। কোন মুসলমান মিথ্যা বলতে পারে না, কোন মুসলমান মানুষকে কষ্ট দেওয়ার জন্য মিথ্যা মামলা করতে পারে না, কোন মুসলমান মিথ্যা কসম করে ব্যবসা করতে পারে না, কোন মুসলমান মিথ্যা সাক্ষী দিতে পারে না। এগুলো মুসলমানের চিহ্ন নয়, এগুলো তো মুনাফিকদের চিহ্ন। আমরা তো আমরা তো অনেক মামলা দিতে পারতাম। সেদিন বিজয়নগরে ব্রাহ্মণবাড়িয়াতে একটা জুলুস থেকে কটূক্তি করার কারণে একটা বিরাট মামলা দেওয়া হলো। আপনারা যে এই কওমি লাইনের ব্রাহ্মণবাড়িয়ায় একেবারে জুলুসের মতো রাস্তায় নেমে লাঠি সোটা নিয়ে জুলুসের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, তাহেরের বিরুদ্ধে গালাগালি করেছেন, সেদিন তো আমরা চাইলে হাজার হাজার মানুষের বিরুদ্ধে আমরা মামলা দিতে পারতাম। আমার আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আর মামলায় বিশ্বাসী নয়। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা সুফিবাদী মানুষ। অতএব এই হেফাজত ইসলামের আমির হয়ে সে কিভাবে মামলা দিল, আমরা আজকের এই অনুষ্ঠান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুধু পীর গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে নয়, ওনার সঙ্গে আরো বিশ জন, অজ্ঞাত প্রায় পঞ্চাশ ষাট জন মানুষকে মানুষের নাম দিয়ে দিয়ে যে মামলা করা হয়েছে, জানতে পেলাম এ পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি দাবি জানাচ্ছি অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করা হোক, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। যদি দেওয়া না হয়, অন্যথায় আমরা গোটা বাংলাদেশ ব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাত কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আপনারা সেই কর্মসূচি মানতে রাজি আছেন তো?
পাশাপাশি
বিশ্বের সুন্নি মুসলিম এক হও, লড়াই করো।
এ পাশাপাশি
বিরুদ্ধে মামলা কেন? প্রশাসনের জবাব চাই। এর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে।
আমরা আরো দুঃখনীয় বিষয়, এই বিষয়গুলো আমাদের নেতৃবৃন্দরা বলছেন, আমি সেদিকে যাচ্ছি না। আর একটা কথা বলছি, আজকের মেইন দাবি আল্লামা তাহেরী সাহেব সহ যেই সুন্নি জনতার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, না হলে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব। পাশাপাশি মাজার, হাইকোর্ট মাজার স্থানান্তরের বিষয়ে আপনারা হাত দিচ্ছেন। আপনারা জানেন বিগত সরকারের আমলে হযরত শাহ জালাল সিলেটি এমন আল মুজাররদি রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যে বোমা নিক্ষেপ করা হয়েছিল, ওখানে বোমা নিক্ষেপ করা হয়েছিল। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির পুকুরের যে মাছ ইয়ে ছিল, এখানে কি বিষ প্রয়োগ করা হয়েছিল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পুকুরে বিষ প্রয়োগ করা হয়েছিল। বিশেষ করে বোমা নিক্ষেপ করা হয়েছিল শাহজালালের মাজারে। সেদিন আমি ওপেন বলেছিলাম, তোমরা বোমা মারছো শাহজালালের মাজারে, আগুন ধরছে কিন্তু তোমাদের ঐক্য জুড়ের গতিতে।